সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হে ভাই ব্রাদার, মেয়ে আর ছেলেকে স্বভাবের মধ্যে ডিফারেন্স কই? মেয়েরা পাবলিক প্লেসে হাঁচি দেয়, এক্সকিউজ মি, আর আমরা পোলারা পাবলিক প্লেসে হাঁচি দেই। যখন কোনো মহিলা গলার ভলিউমটা নিচে নামায় কথা কয় তখন কি বুঝবেন? সে আপনার থেকে কিছু চাইতাছে। আর সেই মহিলা যখন গলার ভলিউমটা হাই, মানে চিল্লিয়ে কথা কইব, তখন কি বুঝবেন? যেটা চাইছে সেটা পায় নাই। সাধারণ বিড়াল কেমনে ডাকে আর আমাগো ঢাকার বিড়াল কেমনে ডাকে?
কেমনি?
হালার পোহালা। সেদিন গার্লফ্রেন্ড ফোন করে কইতাছে, আচ্ছা আমি যে তোমাকে আদর করে বাবু সোনা ডাকি, আর তোমার ঘরেও কি এরকম আদর করে কিছু ডাকে? হ, আমার আব্বাই ডাকে, এই সাউথ ইন্ডিয়ান টাইপ নামে কিছু ডাকে। ও মা তাই কি বলে? হালার ঘরে হালা, আমার ঘরে কুলাঙ্গার হইছে, ফকিনি ঘরে ফকিনি, আর কতদিন বাপের হোটেলে ফাঁক হবি, দূর আমার চোখের সামনে থেকে। স্বামী স্ত্রীর মধ্যে উরুস দুরুস ঝগড়া। স্ত্রী তো চেয়ে থাকে এতটা দাও লইছে, এই চিন দেখা স্বামী আলমারির মধ্যে লুকাইছে। স্ত্রী কইতাছে, এই তুমি আলমারিতে বাইর হইবা কি না? আমি আলমারিতে বাইর হমু না। তোমারে কইতাছে আলমারিতে বাইর নালে কোবায়া ফানা ফানা কইরা লামু, তুমি যা মোলা তা করো, আমি আলমারিতে বাইর হমু না। তোমারে আবার কইতাছি আলমারিতে বাইর হও, নাইলে কিন্তু শরীরে ছোট ছোট কোপ দিয়া বিট লবণ ছিড়া দিয়া মাগুর মাছে ঘেরে ফালাই দেবো, ফয়সালা মাগুর মাছ করবো। তোমার যা খুশি করো, আমি আলমারিতে বাইর হমু না। চিল্লা চিল্লি না পাড়ার সমস্ত লোক ঘরের মধ্যে ঢুকছে। বউ কইতাছে, লাশ বার কইতাছি তুমি আলমারিতে বাইর হইবা কি না? আমি আলমারিতে বাইর হমু না। আজকে পাড়ার সমস্ত লোক দেখুক গড্ডা কার কথায় চলে। এখন পর্যন্ত মিরাক্কেলে আমার যে জোকসটা ফাটছে সেটা হইলো নাকামুকা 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 নাকামুকা। ভাবতেছেন জোকসটা কই? এখনো তৈরি হয় নাই, পাঁচটা হইছে। Thank you.